বাংলাদেশ স্টক মার্কেটের বর্তমান যে পরিস্থিতি, এই মুহূর্তে অধিকাংশ মানুষই 30, 40, কারো 50% লসের মধ্যে আছে। তারা ভাবতেছে হয়তো আগামী 2-1 মাসের মধ্যে হয়তো সম্পূর্ণ রিকভার হবে। আসলে এটা হবে না। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন হয় কি হয় না, এটা নিয়ে যথেষ্ট পরিমাণ কনফিউশন আছে। যদি সব কিছু ঠিক থাকে এবং দেশে যদি নির্বাচন হয় এবং নির্বাচনের পরে যখন নির্বাচিত সরকার আসবে তখন আস্তে আস্তে মার্কেট আপে যাবে। অনির্বাচিত সরকার থাকলে শেয়ার মার্কেট খুব একটা ভালো করে না। আর সব মিলিয়ে যেহেতু নির্বাচনের পরিস্থিতিটা একটু ঘোলাটে ধরনের, সেক্ষেত্রে মার্কেট খুব সহজে উঠবে এটা বলা যায় না। তবে নির্বাচনের তফসিল দেওয়ার পর কিছুদিন মার্কেট আপ ট্রেন্ডে থাকবে এবং এরপরে আবার ডাউন ট্রেন্ডে যাবে। আর পরবর্তীতে নির্বাচনের পরে মার্কেটটা আপ ট্রেন্ডে যাবে এবং নির্বাচিত সরকার মার্কেট আপ ট্রেন্ডের জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করবে। আর নির্বাচন হলে যেসব স্মার্ট ইনভেস্টর সাইডলাইনে আছে তারাও মার্কেটে চলে আসবে। এতে মার্কেটে একটা মানি ফ্লো হবে এবং মার্কেট সামনের দিকে যাবে। তখন দেখা যাবে যে আপনারা অ্যাভারেজ করার পরে হয়তো আপনাদের কিছুটা স্টপ লস নিয়ে আবার নতুন করে বিজনেস শুরু করতে পারবেন। তবে এই মুহূর্তে খুব বড় গ্যাপ হলে অ্যাভারেজ করা উচিত না, কারণ অ্যাভারেজ করেও আপনি খুব একটা সামনে যেতে পারবেন না আর আপনি ছাড়তেও পারবেন না। আর বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বা রাজনৈতিক বলেন সব কিছু মিলিয়ে খুব যে ভালো পরিস্থিতি তা না। তার জন্য দেখা গেছে যে এই সরকার আসার পরে অনেক গার্মেন্টস সেক্টরেও একটু ঝামেলা হয়েছে, অনেক কিছু দেখা গেছে, অনেক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। নির্বাচিত সরকার আসলে অনেক কিছু পজিটিভ হবে এবং স্মার্ট ইনভেস্টররা অনেক নির্ভয়ে ইনভেস্ট করতে পারবে। যেহেতু মার্কেটে মানি ফ্লো নেই, সেই জন্য মার্কেট সামনের দিকে যেতে পারতেছে না। এই মুহূর্তে নির্বাচনের কোনো বিকল্প নেই। নির্বাচন হওয়ার পরে মার্কেট আশা করা যায় যে সামনের দিকে যাবে। তবে প্রতি 3-4 বছর পর পর মার্কেট মোটামুটি ডাউনে চলে আসে এবং দেখা গেছে তারপরে আবার নতুন করে শুরু করে এবং আগামী বছরগুলো হচ্ছে ওই নিচ থেকে শুরু করার মতো, সামনের দিকে যাওয়ার মতো। এখন যদি আপনি মার্কেটে টিকে যান তাহলে দেখা যাবে সামনের সময় আপনি ভালো করতে পারবেন। আর মার্কেট আপ থাকলে সবাই কিছু না কিছু প্রফিট করতে পারে। আর ডাউন ট্রেন্ড মার্কেটে আপনি যতই বুদ্ধি করেন, যতই আপনি মেধাবী হন না কেন, আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন না। কারণ মার্কেট যেদিকে যাচ্ছে, স্রোত যেদিকে যাবে তার বিপরীতে যেয়ে মার্কেটে আপনি টিকে থাকতে পারবেন না। আর বন্ধ কোম্পানি, গেমলিং আইটেম, এইসব কোম্পানিতে ইনভেস্ট না করাই ভালো। দিন শেষে আপনি লুজার হবেন। প্রফিট তো দূরের কথা, আপনার মূল ইনভেস্ট করা টাকাটাই আপনি হারিয়ে ফেলবেন। সেক্ষেত্রে ভালো কোম্পানি ভালো ডিভিডেন্ড দেয়, হয়তো এইসব কোম্পানি অল্প অল্প করে ধীরে ধীরে বাড়বে, কিন্তু দিন শেষে আপনি লুজার হবেন না। আপনি যদি প্রফিট নাও গেইন করেন, আপনি লুজার হবেন না। আর যদি দ্রুত সময়ের মধ্যে আপনি প্রফিট করতে চান, সেক্ষেত্রে আপনি ভুল করবেন। আর স্টক মার্কেটে সবাই ভাবে যে দ্রুত সময়ের মধ্যে কিভাবে ধনী হওয়া যায়, অনেক প্রফিট করা যায়। আসলে এটা একটা ভুল ধারণা। দ্রুত সময়ে পৃথিবীতে কোথাও টাকা করার বা প্রচুর পরিমাণ ইনকাম করার কোনো সিস্টেম নাই। আপনাকে ধাপে ধাপে সিস্টেমেটিক ওয়েতে সামনের দিকে যেতে হবে। সময় এবং ধৈর্য এর কোনো বিকল্প নেই। স্টক মার্কেটে আপনার থাকতে হলে অবশ্যই আপনার ধৈর্যের পরীক্ষা দিতে হবে। সময় বুঝে বিনিয়োগ করতে হবে, কখন এন্ট্রি কখন এক্সিট এগুলো আপনার বুঝতে হবে। তাছাড়া আপনি কখনোই ভালো করতে পারবেন না। আর সব সময় ভালো শেয়ারে ভালো পরিস্থিতিতে ইনভেস্ট করার চেষ্টা করবেন। যখন দেখা গেছে যে রাজনৈতিক পরিস্থিতি ভালো না, ঘোলাটে, আর নির্বাচন নিয়েও একটা অনিশ্চয়তা, সিউরিটি নেই যে আদৌ নির্বাচন হবে কি না, সেক্ষেত্রে আপনি যত বুদ্ধি করেন, যত আপনি মেরোটিয়ারিয়াস হন না কেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার বিনিয়োগটা লসে পরিণত হবে। আর এখানে যারা আসে সবাই নিজের সর্বোচ্চ মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে তারপরে বিনিয়োগ করে। আর সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে প্রফিট নেবেন বা আরেকজন লুজার হবে, সেক্ষেত্রে আপনি গেইনার হবেন। সো অনেক টাফ এবং ধৈর্য এবং আত্মবিশ্বাস রাখতে হয় এবং বিনিয়োগের সঠিক পরিবেশ পরিস্থিতি সব কিছু বুঝতে হয়। এখানে আপনি কিনে লুজার হওয়ার চাইতে না কিনে বসে থাকা আপনার জন্য ভালো। আপনি কাঙ্ক্ষিত সময় কাঙ্ক্ষিত জায়গায় এন্ট্রি নিলে কম হোক বেশি হোক আপনি প্রফিট করতে পারবেন। এই জন্য আপনার ধৈর্যের খুব প্রয়োজন। ধৈর্য ছাড়া এই মার্কেটে আপনি টিকতে পারবেন না। আর ভালো শেয়ারে থাকার কোনো বিকল্প নাই। আপনি খারাপ শেয়ারে একবার একটা ট্রেড করে লাভ করবেন, তিনবার আপনি লস করবেন। এভারেজে গিয়ে দেখবেন বছর শেষে আপনার পোর্টফোলিও 40% লস, দ্বিতীয় বছর দেখবেন যে আরও বেশি। ভালো শেয়ারের সাথে থাকেন, যে ডিভিডেন্ড দেয় এ ধরনের এবং ফান্ডামেন্টাল স্ট্রং এ ধরনের কোম্পানির সাথে থাকেন। দিন শেষে আপনি লাভবান হবেন। বাজে কোম্পানির থেকে দূরে থাকেন। ধন্যবাদ।